ঋণ আছে ঋণ শোধ করতে হবে ক্যাশ তারা তাড়াতাড়ি দিয়ে দিয়েছে আমি পুরো ক্যাশটা আগে পেই আগে ঋণটা শোধ আমি কিন্তু জানতামও না এমন কোনো প্রতিযোগিতা হবে আমি সেখানে পার্টিসিপেট করব ওই অসিলে করবো ওই অসিলে আবার ঋণও শোধ হবে গল্পটা মনে পড়ে গেল তাই বলছি এক বিশ হাজার টাকা ঋণ আছে আমার শোধ করার কোনো অপশন নাই আমার চোখে ধরা পড়ছে না যে এক লাখ বিশ হাজার টাকা আমি কেমনে দিব কি হলো হঠাৎ করে আমরা একটা সার্কুলার দেখলাম যে সারা বাংলাদেশে ইসলামিক ট্যালেন্ট খোঁজা হচ্ছে দুই এটা মনে হয় সতেরো কি আঠেরো সালের মতো হ্যাঁ আঠারো না হ্যাঁ আদরপিতরে তো এখন আমার ওয়াইফ বলছেন যে আপনি এটাতে অ্যাপ্লাই করেন আমি আমি অ্যাপ্লাই করবো এটা তো আলেমোলা আমাদের প্ল্যাটফর্ম আমি এখানে জেনারেল থেকে আসা মানুষ কেমন করে কি তো সে বলছে আপনি পারবেনই চ আপনি পড়াশোনা করেন ইনশাল্লাহ পারবেন তো আমি দেখছি আগে প্রাইস কি আছে কষ্ট তো করবো আগে দেখি পুরুষকারটা কি তো পুরুস্কারটা দেখছি যে একটা ওমরা করাবে ওমরা করা তো সে কারোর জন্য একটা স্বপ্নের ব্যাপার না আর লেখা আছে যে ফার্স্ট প্রাইজ তিন লাখ টাকা সেকেন্ড প্রাইজ দুই লাখ থার্ড প্রাইজ হচ্ছে এক লাখ তো সেটা আছে ঠিক আছে তারপর তারা চার কি পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা করে পড়েছে টানা চার থেকে পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা নাওয়া খাওয়া সব ওখানে আর যতটা সহজ মনে করছেন আসলে কিন্তু প্রতিযোগিতা সহজ নয় আসলে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে সিরাত ইতিহাস এটা ওইটা অনেক প্রায় বিভাগ আছে তো আলহামদুলিল্লাহ কিভাবে কিভাবে জানি আস্তে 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 উঠতে পারলাম গিয়ে দেখলাম যে হ্যাঁ টিভি গ্রাউন্ডে চলে গেছি আমি তেমন কিছুই করি নাই আমি শুধু পরিশ্রম করেছি আল্লাহ কাছে বেশি থেকে বেশি দোয়া করেছি কে আল্লাহ আমার ঋণ আছে ঋণ শোধ করতে হবে একটা এবং আমি চাচ্ছি যে এই প্রোগ্রামের মধ্য দিয়ে দিনের একটা বড় সার্কেল পাওয়া যায় দিনই প্ল্যাটফর্ম পাওয়া যায় আলহামদুলিল্লাহ আল্লাহ পাকে ইচ্ছায় সেখানে একটা ভালো রেজাল্ট হলো এবং সেখানে ওমরাও করা হলো আলহামদুলিল্লাহ এবং ক্যাশ তারা খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছে আমি পুরো ক্যাশটা আগে পেই আগে ঋণটা শোধ এখন এই সময় কিন্তু আমি দোয়াটা করেছি আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আঘ্নিনি বিফাদলিকা আম্মান সিওয়াক দেখেন আমি কিন্তু জানতাম না এমন কোনো প্রতিযোগিতা হবে আমি সেখানে পার্টিসিপেট করব ওই অছিলে ওমরা করব ওই অছিলে আবার ইনোসোদ হবে আমার কিন্তু মাথা ছিল না এটাই হচ্ছে আল্লাহপাকের সেই আয়াত ইয়া মা ইয়া তাকিল্লাহ ইয়া জাআল লাহুম মখরাজা কে যে ভয় করবে আল্লাহ তার জন্য রাস্তা খুলে দিবেন ইনশাআল্লাহ এবং রিজিক দিবেন যেটা সে কল্পনাও করতে পারেন এটা আল্লাহ রাখেন জাস্ট ওই ইসমাহামের মায়ের মতো হাজার ইব্রাহিম আলামকে বলছেন আপনি আমাকে এখানে ছেড়ে যাচ্ছেন কি জন্য ইব্রাহিম বলছেন আল্লাহর আদেশে তখন তিনি বলছেন তাহলে আল্লাহ আমাকে ফেলে দিবেন ইনশাল্লাহ